নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। এখন সকাল সাড়ে ছটা বাজে। তো আজকে সূর্য মামা দেখা গেছে। আজকে সকালটা ভালোই, মানে বৃষ্টি হইব না, অনেকদিন পরে আর কি রোদ উঠলো। রোদ এখন উঠে নেই, কেবল সূর্যটা একটু আধ আধ করে উঠছে, মেঘে মেঘে ঢেকে রয়েছে। যাই হোক, একটু মোটামুটি মনে ভালোই লাগছে। আর এদিকে আমরা একটু কাজে যাবো। তো ধান, নতুন ধান সিদ্ধ করা হয়েছে, ওগুলো ভাঙানো হয় নাই। ভাবছিলাম ঘাটি কানে নৌকানে ভাঙাম, কিন্তু এখানে জল আবার শুকিয়ে গেছে গা। এই যে কতগুলো হাঁস, তো আর তা হইলো না, জলটা অনেক কমে গেছে, শুকিয়ে গেছে। তো ওই জায়গা নিয়ে নৌকা নিয়ে আবার ওই উত্তরপাড়া যাবো। এই জায়গা থেকে নিয়ে আলো না, নৌকা দিয়ে নিয়ে আইবো, কিন্তু নিজের এই ঘাটি থেকে না। ওই যে জায়গা দিয়ে রাখছি, ওই জায়গা দিয়ে দাদার নৌকা নিয়ে, মানে ওই যে লক্ষণদার নৌকা নিয়ে তারপরে উত্তরপাড়া যাওয়া হইব। পূজা বাবা সকাল থেকে এক বস্তা বন্দি করে ওই জায়গায় রাখছে, ওই জায়গা থেকে আবার নৌকা উঠাইব, একটু ঝামেলা হইব আর কি। ওই জায়গা থেকে আবার নৌকা উঠাইব, নৌকা থেকে আবার নামাইব, একটু ঝামেলা করে ভাঙা নামবো, কিন্তু উপায় নাই। তো কয়েকদিন আগে তো বৃষ্টি গেল, বৃষ্টি না থাকলে ভ্যান দিয়ে ভাঙান গেত, কিন্তু রাস্তার কাঁচা রাস্তা তো, রাস্তাটা ভালো না, কাদা, বৃষ্টিতে কাদা টাদা একবার শেষ হয়ে গেছে। এই রাস্তা মনে হয় না ঠিক হইব। তো এই বর্ষা করে তো থাকুন যাবে না, খাওয়ান টাউন লাগবো। তাই আর কি পূজা বাবা আজকে নৌকা নিয়ে ধান ভাঙাইতে যাবো। তো চলেন যাই আমাদের সাথে কষ্ট করে নৌকা নিয়ে ধান ভাঙাইতে যাই। এই যে জলটা আইসাল খালি ঘাস গুনে মারার নিগে পুরাটা শুকিয়ে গেছে, কি তাড়াহুড়া করে জল আইলো, তারপরে এই যে সব শুকিয়ে গেছে, খালি ঘাসটি মরে যাইব, নিয়ে যাইব গঙ্গা মা এই দিন নিগে। আবার বৃষ্টি হয়েছে, তাও ওই যে জল শুকিয়ে গেল। এই যে হ্যাঁ পড়ছে, এই খেপ নিলে যাইব।
তো সকালবেলায় ধান নিয়ে বানছি, ধানগুলো ভাঙামু, তার মানে সিদ্ধ করা ধান এগুলো চাল বানামু, তো মিলে নিয়ে জানাবো।
হ্যাঁ,
তো আগে তো ব্যান্ডে নিছি, এখন আবার ব্যান্ডে নেওয়া যায় না, একটু কষ্ট হয়, কারণ হলো রাস্তাঘাট একটু খারাপ, বৃষ্টি কাদা হয়েছে তো ব্যানের সমস্যা।
কেদা সেকলা।
এখন নৌকাতে নিমু, তো নৌকা হলো ওই সাইডে, আমাকে নৌকা আছে, কিন্তু এই নৌকা তো মানে আটকা পড়ছে, নদীতে বেড়ান যায় না, কি করে মুখ করলাম যে ওখানে নিয়ে নই, ওনার খালের মুখে নিয়ে গেছি, নৌকা দিয়ে আবার এই বিলে নিলাম। দুই বছরের এক বছর আগের ভিডিও, আগে যেভাবে ধান ভাঙেছি ওইভাবে দেখাম।
তাও ততটা ঘাটে যায় নামা আছে, কিন্তু এখানে তো ঘাটে নাম যাবে না।
মানে জল তো ওইরকম হয় নাই, মানে কি করা যাবো, নতুন ধান ভাঙার লাগে।
হ্যাঁ, একটু কষ্ট। হ্যাঁ, নো নো, আমার কাছে কষ্ট করে ভাঙানো বেশি। আজকে মানে বৃষ্টি আইব না, বাতাসও আছে।
কত পাইতারা।
পেইতারা ইউটিউবের ধান ভাঙে। তো ওই জায়গা থেকে আবার এই যে নৌকা উঠাইলাম দুজন ধরে, চলেন যাই নৌকা বেয়ে একটু ঘুরে আহি গে। এটা তো বিল, বিলে দিয়ে জল উঠছে আর খেতে উঠে নেই এখন পর্যন্ত। ওই যে ক্ষেত কিন্তু শুকনাই সাথে।
এই যে কত খের রয়েছে গরুর, মানে পয়সা গেছে গা, বৃষ্টি হাতে খের গুনে নিয়ে পারিনি, খের গুনে রয়েছে খেতে। এবার জল উঠে গেছে হালকা খেতে, এই যখন শুকিয়ে গেছে গা জল, এই যে খের গুনে ফালানি গেল।
জল উঠছাল, পরে জল কমে।
সে সেই কয়টা দিন বৃষ্টিতে জলে যা কি করলো, অনেক ক্ষতি হয়ে গেছে। তো এই যে শাপলার পান হয়েছে, পাতা হয়েছে, কয়েকদিন পরে শাপলা হইব। ঝিরি ঝিরি বাতাস, আজকে একটু বাতাস আছে, বাতাসটা গায়ে অনেক ঠান্ডা না বানিস। তো জলের মধ্যে সূর্যের আলোটা পড়ছে না, ঝিরি ঝিরি অনেক সুন্দর লাগ বানাইছে। মনে করছে সমুদ্রে এসে, আসলে এটা সমুদ্র না, এটা হলো বিল। আমাকে ওইটা হচ্ছে ছোট বিল, এটা হলো বড় বিল। তো জল তো বেশি হয় না, বিলে খালি একটু হয়েছে। তো যখন বেশি হয়ে যাইব তখন খেতে উঠে যাইব। ক্ষেতগুলো কিন্তু শুকনো হয়ে গেছে এখন। কত বড় বিল। আসলে আমার গ্রামটা অনেক সুন্দর, নদী নালা খালি বিলে, মানে অতুলনীয় খালি। অনেক গ্রামে গেছি কিন্তু আমার গ্রামের মতো আসলে কমই, একটু কষ্ট আছে কিন্তু তারপর দেখতে অনেক সুন্দর।
আমাকে এলাকায় ধান ভাঙানি এত সহজ না, অনেক টানাটানি করেন নাকি।
হাসে
এই বাড়তে এগুলা বোঝাবে আনছি, তারপর নৌকা উঠাইছি, আবার নিয়ে যাবো নৌকা ঠিক, তারপরে আবার মিলে যে উঠামু নামামু, আবার উঠামু, তারপর আবার বাড়তে নিয়ে উঠামু।
আবার নামামো,
এই তাহলে
তাও শান্তি, নিজের হাতে ধান কাটছ, সিদ্ধ করানো হয়েছে, শুকানো হয়েছে,
ওই তো সিদ্ধ করলে আর চার মাস তিন চার মাস সিদ্ধ করেন না।
আবার একবারে ঘাটে যখন যাইব জল তখন আহমু, তখন আবার এতটুকু কষ্ট হইবে না।
এখন তো বর্ষাও না, কোনো তোর তোরও না,
জল হয়েছে কিন্তু আমাকে জায়গায় মাছ নেই কে, তাই না?
মাছের জায়গা আমাকে নাই। দক্ষিণে মনে কর ওইদিকে মাছের জায়গা, আমাকে মাছের জায়গা।
যে সুন্দর জল মনে হয়,
আমরা খাল বিল শুকিয়ে লাই, মেশিন দিয়ে সেই চালাই, মাছ ধরে লাই সব।
এর মধ্যে সুন্দর ছোট ছোট মাছ থাকবো না, পাওয়া যাইব কয়েকদিন পরে। তা
পুরাপুরি জল হইলে পরে হেসে কিছুটা মাছ আহে।
পান পাতা সুন্দর হয়েছে। আই তৈ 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 হাসির ভালো হয়েছে, খালি খাইব, নাচবো আর খাইব। আই তৈ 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 তৈ। ওই যে মাছ মারবার নামছে, এটা কই খুইয়া জাল, তিন কোনা জাল। কষ্ট করলে কিছু হয়, কিন্তু অনেক কষ্ট করো না। গরুটা সাইডে দিয়ে তুই খালি খাইব। গাছটা খেজুরও ধরছি, ধান ভাঙি বানাইছি, শব্দ শোনা যায়। আচ্ছা আচ্ছা, আজকে মানে এই ঘাটে বিড়ানো কনে বিড়াইব, ওই যে মাঝখানে কিন্তু শুকনে, এই দিক দিয়ে চারিদিক দিয়ে জল, এই জন্য শুকনে, আর এইদিকে জল। ইন্দে জানবে তো না, ইন্দে ইন্দা যে পারবা নাকি কেদা সেকলাই। তো বন্ধুরা অবশেষ নৌকা থেকে আবার ধানগুলো নামানো হইলো। তো এই যে ছোটো একটা রয়েছে, আর এই যেটা রয়েছে একটা আমি নিয়ে যাবো, এটা পূজার বাবা নিয়ে যাইব। তো যে এ পড়ছে, উঠিয়ে দিয়ে নই। ফুল গাছগুলো তো সুন্দর করছি, আনারস গাছ, আনারস ধরছে সুন্দর, চাল কুমড়া ধরছে। এই জায়গা থেকে মেশিনের শব্দ বাগান শুরু করে দিছে। চাল কুমড়া পাকাইছে অনেকগুলা, ওই যে
আকাশে মেঘ করছে, প্রচুর মেঘ করছে।
অনেক কষ্টের পরে ধানগুলো ভাঙানো হইলো, তো আজকে অনেক দেরি হয়ে গেছে। আকাশে মেঘ করছে, না আবার গেছে গা, উইরা গেছে গা। তখন বাড়িতে যাবেন সি দেখি গে বাড়ির অবস্থা। খিদে নিয়ে গেছে গা। তো সকালে তো খেয়াহি নেই, এত সকালে খাওয়ানো যায় না, বেলা হয়ে গেছে গা।
এই মিলালা জিজ্ঞাসা যে খেয়েছেন নাকি? হ্যাঁ আমরা খেয়েছি,
এই কোন কি যাইবে বলে হ খেয়াহি নেই।
বিস্কুট কিনছিলাম, আরসি কিনছিলাম, সেভেন আপ কিনছিলাম।
ছাতা দেখি মাথা পেট ভরে।
তা ঠিক আছে, আমাকে তো ভাত খাওয়ার অভ্যাস, সকালবেলা পেট বেড়ে না খেলে হয় না। ওখানে বাজে কটা? সাড়ে বারোটা।
সাড়ে বারোটা বেজে গেছে গা। তো অনেক ভিড়া চালতো, তাই তো আরো দেরি হয়েছে।
আর সিজন তো হ্যাঁ ধানের সিজন, বাঙালি সিজন প্যাকি খাল ধান মাগিয়েছে।
আর মাঝখানে কয়েকদিন বৃষ্টি গেছে, ধান টান শুকিয়ে দিছি, এখন খালি সবাই ভাঙ্গি বেনছে না। তারপরে যথেষ্ট আদর করছাল, কিন্তু খাওয়া তো ভাল লাগলো না।
মুসলমানরা আদর করে
আসলে সবাই আদর করে আমাকে এই জায়গা।
আমাকে আত্মীয়র মধ্যে এরকম মুসলিম হইলে আত্মীয় তো। মুরগি কয় মুরগি দে, হ্যাঁ রান্না বান্না করো খাও, কিন্তু রান্না বান্না করে খাবে রাখলে কারা দিলে হার না।
রেন্দে খেয়ে যাও, থাকুন না।
যাই হোক, তো জীবনে আসলে ধন্য মনে করি আমাকে। তো মানুষের যে এত ভালোবাসি, তো এটা এই ভালোবাসা পাওয়াটা আমাকে জীবনে একটা কি কম কমার ভাষাই নেই। কি আসলে মানুষ এত আদর করে যে জেনে যায় হে নেই মানুষের ভালোবাসাটা পেয়ে, আর কিছু পেয়ে না পেয়ে এইটাই পেয়ে এইটাই হো হো।
আমরা ভিডিও করে বলে কথা না, আসলে এমনি আমাকে একটু আদর করে, কেননা আমাকে বাপ দাদাকে একটা নাম আসলো হিসেবে সবাই চিনতো জানতো,
তারপরে ভিডিও করার লেগে আরো পরিচিত হয়েছি।
আমাকে কুলাহান আমরা হিসেবে একটু আদর করি।
সব দিক দিয়ে মিলে সবারই ভালোবাসা, যে জায়গায় যায় এই জায়গায় ভালোবাসাটা পেয়ে। তো আপনার কাছে আস, আপনার কাছে এটাই চাওয়া যে তুই বেঁচে আছি ভালোবাসাটা জানি পেই, আর সবাই জানি এইভাবে ভালোবাসা দিয়েও পারি। আসলে এক এক তরফের থেকে কিছু হয় না, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। এমনি জানি দিয়েও পারি, হেরাও জানি আমাকে ভালোবাসা পারে। আদরে জানি থাকি, আদরে জানি ভগবানের কাছে আবার যেতে পারি। কতগুলো ছাগল বেলা ভালো ই করবান রাখছি, খাইবেন। তখন যাই গিয়ে বাড়িতে, বাড়ির অবস্থা কথারে তো বাড়িতে আজকে রেখেছি। পূজা বাড়িতে কালকে থেকে পরীক্ষা, তো আজকে স্কুলে যায় নাই, কইছে আজকে যাম না, তাই তার কি কথারও রেখাইছি। মাও আছে বাড়িতে।